গত সাত বছরের মধ্যে প্রথমবারের মতো সরকারি অচলাবস্থার কবলে আমেরিকা। ব্যয় বিল নিয়ে বুধবারও ডেমোক্রেটরা একটি সমঝোতায় না পৌঁছানোয় মঙ্গলবার মধ্যরাত থেকে শুরু হওয়া শাটডাউন অব্যাহত রয়েছে। অচলাবস্থার জন্য ডেমোক্রেটদের দায়ী করে হাউস স্পিকার মাইক জনসন জানান, তহবিলের অভাবে অনির্দিষ্টকালের জন্য বেতনহীন ছুটিতে যেতে হচ্ছে প্রায় সাতশো পঞ্চাশ হাজার ফেডারেল কর্মীকে। নারী ও শিশুদের জন্য গুরুত্বপূর্ণ সহায়তা বন্ধ হয়ে যাচ্ছে। এমনকি ক্যাপিটল ভবনও দর্শনার্থীদের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে জাতীয় নিরাপত্তা, সামরিক বাহিনী, বিমান ট্রাফিক নিয়ন্ত্রণ বা জরুরি সেবার সঙ্গে যুক্ত কর্মীদের কাজ চালিয়ে যেতে হবে। যদিও অচল অবস্থা বহাল থাকা পর্যন্ত বেতন পাবেন না তারা। স্পিকার জানান, নাগরিকদের দুর্ভোগ যতটা সম্ভব কমানোর লক্ষ্যে কাজ করছে প্রশাসন। রিপাবলিকানরা সরকার চালু রাখার জন্য সাত সপ্তাহের একটি সাধারণ ব্যয় বিল পাশের উদ্যোগ নিলেও তাতে স্বাস্থ্য বীমা ভর্তুকি ও অন্যান্য সামাজিক কর্মসূচি যুক্ত করার দাবি জানান ডেমোক্রেটরা। তাদের দাবিকে জনগণকে জিম্মি করার চেষ্টা বলে অভিহিত করেন Senate Majority Leader John Thune এবং House Majority Leader Steve Scalise. অন্যদিকে সেনেটর জন বারাসো দাবি করেন, নিজেদের চরম বামপন্থী অংশের কাছে নতি স্বীকার করে জনগণের স্বার্থ ত্যাগ করেছে ডেমোক্রেটরা। কংগ্রেসম্যান টম এমারও অভিযোগ করেন, নাগরিকদের স্বাস্থ্যসেবার জন্য লড়াই নয়, বরং প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে বিবাদ চালিয়ে যাওয়াই ডেমোক্রেটদের প্রধান অগ্রাধিকার। ফলে ব্যয় বিল পাশ না করা পর্যন্ত তাদের সাথে কোনো আলোচনা বা আপোষ নেই বলে কড়া ভাষায় জানিয়ে দেন সেনেটর টম কটন। এই অচল অবস্থার কারণে ন্যাশনাল পার্ক ও স্মিথসোনিয়ান জাদুঘরের মতো সরকারি সেবাগুলো বন্ধ থাকবে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, শাটডাউন দীর্ঘস্থায়ী হলে এটি দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে এবং সাধারণ মানুষের ভোগান্তি বাড়াবে। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।